ছোটদা, ও ছোটদা, এ তুমি কি করলে ছোটদা? আমি তো এ চাইনি ছোটদা।
আমি চেয়েছিলাম, তোর ছোটদা চেয়েছিল।
ছোটদা,
হে, আমি তোকে একদিন বলেছিলাম না তোর দৃষ্টিশক্তি আমি ফিরিয়ে আনবই?
ছোটদা,
কথা দিয়েছিলাম তো, আমার কথা আমি রেখেছি।
ছোটদা,
আমি তোকে আরো বলেছিলাম, একটা বড় লোকের ছেলেকে ধরে এনে আমি তার সম্বন্ধী হব। দেখ না, আমি আমার সেই কথাটাও রেখেছি।
ছোটদা,
এই দুঃখ পাচ্ছিস কেন রে? এতদিন শুধু আমি একা দেখতাম, এবার আমার চোখ দিয়ে আমরা দুই ভাই বোন এই পৃথিবীর আলো সমানভাবে ভাগ করে দেখব।
ছোটদা।
যা রে বোন, যাও যাও ভাই, বাবার পায়ের ছাপ বাঁধানো আছে, তোমরা দুজনে বাবার কাছে আশীর্বাদ নিয়ে এসে যাও।
না ছোটদা, বাবা শুধু আমায় জন্মই দিয়েছে, কিন্তু এই চৈতালিকে আজ তুমি নতুন জীবন দান করেছো। তাই তুমি সবার আগে তোমার পায়ের ধুলো নিতে চাই ছোটদা, আমি তোমার পায়ের ধুলো নিতে চাই।
এই দেখো, আমার পাগলি বোনটা কেমন ভালো ভালো কথা বলতে শিখে গেছে। ভালো ভালো। ওঠ, যা, বাবার কাছে আশীর্বাদ নিয়ে যা। এই কাঁদছিস কেন রে? হ্যাঁ, আমি তো এটাই চেয়েছিলাম, তাই না রে?
ছোটদা,
এই দিনটা দেখবার জন্য আমি যে দিন রাত ভগবানের কাছে প্রার্থনা করেছি রে চৈতালি, তোকে এই লাল বেনারসি পরিয়ে তোকে আমি তোর স্বামীর ঘরে পাঠাবো।
ছোটদা, ছোটদা,
আমার আমার আশা তো আজ কানায় কানায় পূর্ণ। আজ তোমার আনন্দের দিন, হ্যাঁ? চোখের জল মুছে ফেল। জানিস, লাল বেনারসি পরে লাল চেলির আড়ালে আমার বোনটাকে একেবারে রানীর মতো লাগছে।
ছোটদা।
আমার রানী, আমার যাও যাও, চোখের জল মুছে ফেল, হ্যাঁ? যাও, বাবার পায়ের।
সামনে প্রণাম করে আশীর্বাদ নিয়ে আয় যা।
ছোট্ট
আবার চৈতালি দেখতে পাচ্ছে, আর তাকে কার উপর নির্ভর করে চলতে হবে না। আজ আমার কি আনন্দ, এই সুন্দর পৃথিবী আর তাকে অন্ধকারে লুকিয়ে রাখতে পারবে না, লুকিয়ে রাখতে পারবে না।
পলাশ দাবো,
দিনুদা, ও দিনুদা, তোমার চোখে জল কেন?
জলের কোনো দোষ নয় দাবো, সব দোষ এই দিনুর পোড়া কপালে। নইলে আজ এমনটি হবে কেন?
কি হয়েছে দিনুদা?
দিদিমণি এসেছে, তোমার সঙ্গে একবার দেখা করতে চায়।
কে কে কার কথা বলছো?
নূপুর দিদিমণি।
নুপুর?
হ্যাঁ, ডাকবো ডাকবো তাকে।
ডাকো ডাকো দিনুদা।
আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
নুপুর, নুপুর এসেছে। সেই নুপুর যে আগে কত চেনা জানা ছিল, এই বাড়িতে আসতে যার কোনোদিন অনুমতির প্রয়োজন হতো না, বৌদির মতো সেও যখন। না না, আমি কি ভাবছি?
পলাশ
কে?
পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবীর কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনোদিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবীর পরে।
এই নুপুর, এ তোমার কি বেশ? কেন কেন তুমি এই বেশে আমার সামনে এলে নুপুর? কেন এলে?
অকারণে তুমি দুঃখ পাচ্ছ কেন? এই তো, এই তো বেশ ভালো হলো, ওই ঈশ্বর আমাকে সকল বাঁধন থেকে মুক্তি দিল।
ঈশ্বর, ঈশ্বর বড় নিষ্ঠুর, বড় এক চোখা নুপুর। আমি তাকে বারবার ডেকে বলেছি, ওগো ঠাকুর, আমার নুপুরের হাসি, গান, আনন্দ সব তো তুমি কেড়ে নিয়েছো ঠাকুর, ওর সিঁদুরটুকু তুমি মুছে দিও না ঠাকুর।
মানুষের আবেদন কখনোই দূরের ঈশ্বরের কাছে পৌঁছয় না বলা।
নুপুর,
আমি আমি তোমার আশীর্বাদ নিতে এসেছি।
আশীর্বাদ?
হ্যাঁ, প্রয়াগে একটা কুষ্ঠ সেবা সদনে আমি সেবিকার কাজ পেয়েছি, তাই তুমি আমাকে আশীর্বাদ করো, তোমার মতো আমিও যেন লোভ মোহকে আমি ত্যাগ করতে পারি, আমি যেন ত্যাগ করতে পারি।
হ্যাঁ, নুপুর, আমাকে আমাকে একা ফেলে তুমি চলে যাবে নুপুর?
পলাশ,
যে কাঙাল সে কি চিরদিন কাঙালি থাকবে?
পলাশ,
কাঙালের জীবনে কি কোনোদিন সুখের সূর্যোদয় হবে না নুপুর?
পলাশ, চোখের জল ফেলে তুমি আমার চলার পথ পিছল করে দিও না। আমাদের মাঝে যে আজ সংস্কারের নদী,
সেটা কুসংস্কার, ওই কুসংস্কার আমি মানি না নুপুর।
বাসি ফুলে কখনো পুজো হয় না বলা।
এই বলে মাসি, নির্দিষ্ট ফুলে নির্দিষ্ট দেবতার পূজা হয়নি তোমার।
মা,
বিনয়ের সঙ্গে বিয়ে হলেও তুই কি আমার পলাশকে কখনো মন থেকে ভুলতে পেরেছিস? আত্মাকে কখনো ফাঁকি দিতে নেই মা।
কিন্তু কিন্তু আমার দেহের সুচিতা আজ কোথায়?
মলমূত্র স্পর্শে গঙ্গা জল অপবিত্র হয় না নুপুর। মহত্তর নিন্দার কাটা মারিয়ে আমাদের অগ্রসর হতে হয়। জীবন নাটকে দৃশ্যে দৃশ্যে পট পরিবর্তন হয় সত্য, মঞ্চ ঠিকই থাকে। তোমাদের সে ভালোবাসার উপমঞ্চে তোমাদের ভালোবাসা এতটুকু ক্ষুণ্ণ হয়নি। আমার এক বোন আজ শীতেতে সিঁদুর পরে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, আর এক বোনের শীতেতে সিঁদুর পরিয়ে আমি বাড়িতে রাখতে চাই। পলাশ, আমি তো দাদা হয়ে বলছি, ধর আমার বোনের শীতটা তুই রাগিয়ে দে।
ওগো ঠাকুর, অনেক দুঃখের পথ পেরিয়ে দুটি মন আবার কাছাকাছি মিলিত হয়েছে। ওদের সুখের স্বপ্ন তুমি ভেঙে দিও না ঠাকুর। কোনদিন কোনো কারণে আমার এই দুঃখিনী মায়ের সিঁদুর নিও না মুছে।